আমি একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করেছিলাম, যাতে আমি বলেছিলাম যে আমার শরীরটা খুব খারাপ, তার জন্য আমি হসপিটালে যাচ্ছি, রিপোর্ট করাচ্ছি। তো অনেকেই আমাকে বলেছিল খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, কি হয়েছে জানা জানানোর জন্য বলছিলে। তো আমি ঠিকমতো এই এক সপ্তাহের মতো ভিডিও দিতে পারছি না, এই হসপিটাল যাচ্ছি, রিপোর্ট করাচ্ছি, এই নিয়ে ব্যস্ত। শরীরটাও খুব একটা ভালো থাকে না সব সময়। তো আজ একটু সময় পেলাম, মিঠাই ঘুমাচ্ছে, তো ভাবলাম তোমাদেরকে একটু জানানো প্রয়োজন, কারণ আমার ভালো মন্দ সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আর প্রত্যেক দিন যেহেতু তোমরা আমাকে এতটা অ্যাক্টিভিটি দাও, আমার এত ভালো ভালো কমেন্ট করো, আমার পাশে আজ তোমরাই থাকো সবসময়ের জন্য। তোমাদের কাছে যদি আমি বলি প্রবলেমটা, হয়তো সলিউশনও পাবো। আমি রিপোর্ট করিয়েছিলাম, আমার খুব পেটের যন্ত্রণা হতো, বুক যন্ত্রণা হতো, তার জন্য আমি পেটে ফটো করি, করতে ধরা পড়েছে আমার সিস্ট আছে আর গলব্লাডারে স্টোন পড়েছে। তো ওর জন্য আমাকে ইমিডিয়েটলি অপারেশন করাতে হবে। তার জন্য আমি আমার মানে পরিচিত একজনের কাছ থেকে রিপোর্টগুলো করাই। সেখান থেকে আমাকে রিপোর্টগুলো দেয় না, বলেছিল একেবারে সার্জারি করে রিপোর্টগুলো দেওয়া হবে, যাতে কোনো রকম না প্রবলেম হয় আর কি। তো অনেকটা টাকার কারণে ওখান থেকে করাবো না। রিপোর্টগুলো আমি বলেছি যে আমাকে দিয়ে দেওয়ার জন্য, আমি দু এক জায়গায় ট্রাই করব যেখানে আর কি আমার কমফোর্টেবল হবে। তো সেই হিসাবে আমি রিপোর্টগুলো নেব, নিয়ে দেখি একটু যদি সরকারি কোনো হসপিটাল বা তোমাদের যদি জানাশোনা কোনো কোনো সার্জারি ডাক্তার ভালো থেকে থাকে। দেখো, যে কোনো কিছু করার আগে টাকাটা আগে দরকার, যেটা এখন আমার পক্ষে সম্ভব নয়। অনেকটা টাকা, একটা মিনিমাম ধরে রাখো অপারেশন করাতে গেলে পঞ্চাশ হাজার টাকা ধরে রাখো, সেরকমই আমার খরচা পড়ে যাবে বলছে। আর সেই সামর্থ্যটা এখন আমার পক্ষে নয়। সেই নিয়ে খুব টেনশানে আছি, বাড়ির প্রত্যেকে সবাই টেনশানে আছে। দেখা যাক কী হয় না হয়। প্রতিদিন তো হসপিটালে যাচ্ছি আসছি, এই রিপোর্ট সেই রিপোর্ট করেই দুটো হাতও ব্যথা যন্ত্রণা, রক্ত দেওয়া, ডিপ্রেশনে, মানে একটার পর একটা সমস্যা যেন আমার জীবনে চলেই আসছে। সবাই কৃষ্ণকালী মাকে ডাকছে, আমিও দিন রাত্রি জপ করছি, মাকে ডাকছি যাতে সমস্যা থেকে উদ্ধার হতে পারি। বলছি না সবাই যে একটা সমস্যা, তুমি এত বড় বিপদ কাটিয়ে যাচ্ছ, দেখবে ভগবান ঠিক তোমার মঙ্গল করবে, কিন্তু একটার পর একটা আমার সমস্যা চলে আসছে। তো যাই হোক, সমস্যা এসে আমাকে এখন প্রবলেমটা সলিউশন করতে হবে। তোমাদের যদি কেউ এরকম জানাশোনা থাকে গলব্লাডার স্টোনের অপারেশন হয়েছে, তো আমাকে কমেন্ট করো, তাহলে খুব সুবিধা হবে। কী করব না করব একটু টেনশানের মধ্যেও আছি, সবাই মিলে বাড়ির সবাই একসাথে আলোচনা করা হচ্ছে, দেখাই যাক কী হয়। আর পরে তোমাদেরকে সবটা ক্লিয়ারলি গুছিয়ে বলছি একটা বড় ভিডিওতে, কী হয়েছে, কী কী করেছি না করেছি সবটা।